হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি AYMAAN cooking vlog। আমি এখানে একটা কড়াই বসাইছি। কড়াইতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল, দিয়ে দিলাম আস্ত গরম মশলা, দিব পেঁয়াজ কুচি, মরিচ ফাড়ি, কারণ আমি এটা দেশি মুরগি রান্না করতেছি। একটু ব্রাউন করে ভেজে নিব, বেশি ব্রাউনও করব না, হালকা করে ভেজে নিব। এরপরে দিয়ে দিব আমি পেঁয়াজ রসুনের পেস্ট। এই যে আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট 2 টেবিল চামচ। দিয়ে দিব আদার পেস্ট, আদা বাটা 1 টেবিল চামচ। আমি ভেজে নিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। হলুদের গুঁড়া দিয়ে আমি আগে একটু নেড়ে চেড়ে কষাই নিব, নিয়ে একটু পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিব আমি বাকি মশলাগুলা, দিব ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এখন দিয়ে দিব, মশলা কষানো শেষ, দিয়ে দিলাম মুরগি, দিব কয়েক টুকরা আলু। এখন ভালো করে মিক্স করে নিব মশলার সাথে। এই যে মিক্স করা শেষ। ঢাকনা দিয়ে দিব। আমি 5 মিনিট অপেক্ষা করব। এই যে 5 মিনিট পর ফিরে আসছি। এই যে আমি আবার নেড়ে চেড়ে দিব। এই যে আরও কষাবো আমি। এই যে আলহামদুলিল্লাহ, এই যে আমার আবার ঢাকনা দিয়ে দিব, আবার 5 মিনিট অপেক্ষা করব। এই 5 মিনিট পর দেখি আমার মুরগি প্রায় কষানো শেষ। এখন আমি দিব পানি, পানি অ্যাড করব। পানি দিয়ে আমি ভালো করে মাংসগুলো সিদ্ধ করে নিব। এই যে ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা তুলে দেখতেছি আমার মাংস প্রায় কষানো শেষ। এখন দিব পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়, মাংস আর আলু দুইটা একসাথে। এই যে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। আমি আবার 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর ফিরে আসলাম, মাংস আমার প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি প্রথমে লবণ দিই নাই, ভুলে গেছিলাম। এই যে আমার হয়ে গেছে, দিব, নাড়াচাড়া করে দিব। এই যে নেড়ে ছেড়ে আমি আরেকটু কষাই নিব। এই যে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে দেখি আমার মাংস প্রায় হয়ে গেছে। এখন দিব গরম মশলা। এই যে 1 চামচ গরম মশলা দিয়ে দিছি। এই যে আমি আরেকটু নেড়ে ছেড়ে কষাই নিব।
এই যে আমার প্রায় রান্না শেষ, আলহামদুলিল্লাহ। দেশি মুরগি আলহামদুলিল্লাহ প্রায় শেষ। আসসালামু আলাইকুম।